কোন মাজহাব লাগবে না, কোন পীর, কোন শায়েখ, কোন তরিকা, কোন মাজহাব এগুলি মানা যাবে না। আমরা কোনো মাজহাব মানব না, কোন তরিকা মানব না, কোন পীর মানব না, কোন ইমাম মানব না, আমরা আপনাকেও মানব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে আলাউদ্দিন জিহাদি হুজুরের মূল্যবান কিছু বক্তব্য। মাজহাব মানা যাবে কি না, মাজহাব সম্পর্কে ওয়াজ, খুব সুন্দর একটি ওয়াজ। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিছু বুঝতে পারবে না। তো ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিন। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত জানি ভিডিওতে।
কমিটির মাধ্যমে কয়েকটা প্রশ্ন আমরা কাগজে লিখিত অবস্থায় পেয়েছি, আপনাদের অনুমতি আছে তো নাকি? আচ্ছা, প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাজহাব মানার প্রয়োজনীয়তা কি? মানার প্রয়োজনীয়তাটা বুঝবেন পরে, আগে মাজহাবটা কি ওটা বুঝুন। যদি মাজহাব কি এটা না বুঝেন তাহলে মানার প্রয়োজনীয়তা বুঝবেন না। মাজহাব শব্দের অর্থ হলো পথ ও মত। ব্যাখ্যামূলক অর্থ হলো কোরআন সুন্নাহ গবেষণা করে নবীর যে পথ, আল্লাহর রসুলের যে মত, নবীর যে তরিকা, ওইটাকে বলা হয় মাজহাব। এখন আপনারা বলেন নবীর তরিকা, নবীর মাজহাব মানে নবীর পদ্ধতি, এটা আপনাদের দরকার আছে কিনা? এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনার ফতোয়া বোর্ডের সকল মুস্তাহিদ যারা, ওনাদের নিয়ে অক্লান্ত পরিশ্রম করে লক্ষ লক্ষ হাদিস গবেষণা করে সহজ করে নবীর তরিকাটা আমাদের তুলে ধরছে যে এইভাবে ওযু করবেন, এইভাবে নামাজ পড়বেন, এইভাবে রোজা রাখবেন, এইভাবে হজ করবেন, এইভাবে যাকাত দিবেন, এইভাবে নেক আমল করবেন। এই যে একটা পদ্ধতি সহজে তুলে দিল। ওযুর ফরজ চারটা, সুন্নতটা, মুস্তাহাবতটা, সবগুলির দলিল কি আপনারা সবাই জানেন? ইমামরা কোরআন এবং হাদিস গবেষণা করে আপনাদের বলছে ওযুর ফরজ এই চারটা কাজ, এগুলি সুন্নত, এগুলি মুস্তাহাব। আপনাদের সহজ করে দিল না? ঘুমাই রয়েছেন নাকি আপনারা? এই যে আপনাদের সহজ করে দিল, এটাকে বলা হয় মাজহাব। মানে কোরআন সুন্নাহ গবেষণা করে নবীর তরিকাটা আপনার সামনে তুলে ধরলো, এই পদ্ধতিটা, এটাকে বলা হয় মাজহাব। এখন আপনি বলেন মাজহাব যদি আপনি না মানেন, আপনি নবীর তরিকা মানবেন কেমনে? আপনি তো সরাসরি নবীজিকে পান নাই যে রসুলে পাকের কাছে গিয়ে মাসালা শিক্ষা নিবেন। আপনি তো কোনো সাহাবিও পান নাই যে সাহাবাই কারামের কাছে গিয়ে শিখে নিবেন নামাজ কিভাবে পড়তে হয়। তা আপনি নামাজ পড়বেন কিভাবে? অবশ্যই কোরআন হাদিস গবেষণা করে যেই একজন ইমাম আপনাকে সহজ করে বলছে এইভাবে নামাজ পড়তে হবে, এটাই কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত নবীজির নামাজ, তখন আপনি ওই ইমামের কথা অনুযায়ী এইভাবে নামাজ পড়তে হবে। কথা বুঝতে পারছেন না? অথবা আপনি নিজেই ইমাম হইতে হবে, নিজে লাখ লাখ হাদিস মুখস্থ করেন, তিরিশ পারা কোরআনের প্রত্যেকটা আয়াতের তফসির সম্পর্কে জানেন, নাসেখ মানসুখ সহ। আপনি নিজেই কোরআন থেকে মাসালা বের করেন, নিজেই হাদিস থেকে বের করেন, তাইলে আর কোনো মাযহাব লাগবে না। আপনি নিজেই তখন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। যাদের ওই যোগ্যতা নাই তারা যোগ্যতা সম্পন্ন ইমামদের অনুসরণ করতে হবে।
এটাকে বলা হয় মাজহাব। তাহলে আবার বলেন মাজহাব না মাইনা আমরা নামাজ রোজা করবো কেমনে? কথা বুঝছেন না ভাই? শুধু নামাজের মাসআলা হলো সাড়ে বারো হাজার নামাজের মাসালা। সবগুলি মাসালা কি আপনাদের সবার জানা আছে? প্রত্যেকটা মাসালা প্রমাণ করার জন্য কোনো না কোনো আয়াত, কোনো না কোনো হাদিস দলিল লাগছে। সব দলিল কি আপনাদের জানা আছে? তাহলে তো যারা জানে তাদেরকে অনুসরণ করাই বুদ্ধিমানের কাজ। এটাকে বলা হয় মাজহাব। যারা বলছে মাজহাব লাগবে না, সেও দেখবেন কোনো না কোনো শায়েখের অনুসরণ করতেছে। হে বুকা, তোমার অমুক বিন অমুক, হ্যাঁ অমুক বিন তমুক, এই শায়েখের গবেষণার মাধ্যমে তুমি বলছো আমি সহিহ হাদিস মানতেছি। তুমি ডাইরেক্ট মানলা কই? তুমিও তো একজন শায়েখের সহযোগিতা নিতেছো। তো একই তো হইলো, আমরা বড় বড় ইমামদের সহযোগিতা নিতেছি কোরআন হাদিস মানার ক্ষেত্রে। তুমি সলিমউদ্দিন বিন কলমউদ্দিন তার মাধ্যমে নিতেছো, তো সিস্টেম তো আলাদা হইলো না, তোমারটা জায়েজ আর আমরাটা না জায়েজ। এটা তো হইলো একটা ফিতনা। কবে এই যুবকদের মাথার মধ্যে জ্ঞান আইবো আমি জানি না। ওই যুবকদের কথা বলতেছি, এরা কয় আমরা শায়েখ বলছে এটা সহিহ হাদিস। আমাদের এলাকায় এক শায়েখ গেছিল, যায় ওয়াজ করতেছে জুমার দিনে, কোন মাযহাব লাগবে না, কোন ইমাম মানা যাবে না, কোন পীর, কোন শায়েখ, কোন তরিকা, কোন মাযহাব এগুলি মানা যাবে না। একজন বুদ্ধিমান যুবক দাঁড়িয়ে কয় ঠিক, আমরা কোনো মাযহাব মানব না, কোন তরিকা মানব না, কোন পীর মানব না, কোন ইমাম মানব না, আমরা আপনাকেও মানব না। এবার শায়েখ বলে আমাকে কেন মানবেন না, আমি তো সহিহ হাদিসের কথাই বলি। তখন বুদ্ধিমান যুবক বলতেছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ, এত বড় বড় ইমামরা যারা লাখ লাখ হাদিস মুখস্থ জানতো, তারা ওই বললে মানা যাবে না, আর আপনি তো ছোট ইমামও না, আপনি তো আরো আগে মানা যাবে না। যারা মাযহাব মানবো না এই স্লোগান উঠাইছে, এরা ফিতনাবাজ। তুমি বলছো মাযহাব মানি না, বুখারী শরীফ মানি। বোকা, বুখারী শরীফ যে লেখছে হেও মাযহাব সমর্থন করছে। বুখারী শরীফে যত হাদিস আছে সমস্ত হাদিসের সনদে কোনো না কোনো রাবি পাইবেন, বর্ণনাকারী পাইবেন যারা মাযহাব মানে। এখন তুমি মাযহাব মানো না, বুখারী শরীফ ওয়ালাও মাযহাব মানে, বুখারী শরীফের হাদিস বর্ণনাকারীরাও মাযহাব মানে, তাহলে তুমি কারে মানলা আর কারে বাদ দিলা? এগুলি হলো ফিতনাবাজ, তাদের থেকে দূরে থাকবেন। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করে দিবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।